bengaluru rameshwaram cafe বিস্ফোরণকাণ্ডে বিস্ফোরক তথ্য এনআইএর হাতে। পূর্ব মেদিনীপুরের দিঘা থেকে দুই অভিযুক্ত মুসাভির হোসেন শাজিব এবং আব্দুল মতিন তাহাকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার কলকাতার নগর দায়রা আদালতে বিস্ফোরক দাবি করেছে এনআইএ। রামেশ্বরম ক্যাফের বাসন মাজার জায়গায় বিস্ফোরক রেখে এসেছিল দীঘা থেকে ধৃত মুসাভির। তার ঘণ্টা খানেক পরেই দুপুরের ব্যস্ত সময়ে বিস্ফোরণ হয় সেখানে। আদালতে এনআইএ আরও জানিয়েছে, ফোন কল, বৈদ্যুতিন যন্ত্রের থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে মুসাভির এবং আব্দুলের খোঁজ শুরু করা হয়েছিল। শেষ পর্যন্ত দীঘা থেকে গ্রেপ্তার হয়েছে দুজন। ধৃতদের থেকে বৈদ্যুতিন যন্ত্র, ডায়েরি, লিফলেট উদ্ধার করেছে। এনআইএর তদন্তেই উঠে এল নয়া তথ্য। বিস্ফোরণের এক ঘণ্টা আগে ক্যাফেতে বাসন মাজার জায়গায় বোমা রেখে এসেছিল ধৃত মুসাভির। এনআইএর দাবি, বিস্ফোরণের মূল ষড়যন্ত্রী আব্দুল। গোটা বিষয়টি পরিচালনা করেছে সেই। সিসিটিভি ফুটেজ সহ একাধিক প্রমাণ তাঁর বিরুদ্ধে মিলেছে। এনআইএ আরও জানিয়েছে, একাধিক মামলায় অভিযুক্ত আব্দুল 2019 সাল থেকে পলাতক ছিল। গত ১ মার্চ রামেশ্বরম ক্যাফেতে ঢুকে বিস্ফোরক বোঝাই ব্যাগ রেখে আসেন এক ব্যক্তি। তাতে টাইমার সেট করা ছিল। এক ঘণ্টা পর হয় বিস্ফোরণ। তাতে 10 জন আহত হন। পুলিশ জানিয়েছে, বিস্ফোরণ ঘটানোর জন্য আইডি ব্যবহার করা হয়েছিল। ৩ মার্চ ঘটনার তদন্তভার হাতে নেয় এনআইএ। কেন্দ্রীয় সংস্থার দাবি, ওই ঘটনার অন্যতম মূল অভিযুক্ত মুজাম্মিল শরীফ। কয়েকদিন আগেই সেই মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। এবার আরও দুজন অভিযুক্তকেও গ্রেপ্তার করল এনআইএ।